আমরা আজকে উপস্থিত হয়েছি বিখ্যাত ঝালকাঠির বিকনার কোরবানির গরু পশুর হাট। এখানে আজকে আমরা জিজ্ঞেস করব গরুর দাম কীরকম আর কিভাবে যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদেরই বন্ধু রিয়াজ মোর্শেদ, তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং আমাদের পরিচিত মুখ এবং বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। ভাইজান, আপনি বলেন কিভাবে যাচ্ছে হাটের অবস্থা?
হাটের অবস্থা খুবই খারাপ, মানে ক্রেতাদের মানে ইসের বাইরে, মানে যাদের টাকা পয়সা আছে তারাই কিনতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে কোরবানি দেওয়া সম্ভব না। প্রচুর দাম সবখানে। আমি বরুকপয়সায় গিয়েছি, রাজাপুর গিয়েছি, এখানেও দেখেছি, তাই সব জায়গার চেয়ে এখানে একটু মূল্য কম আছে আর কি।
হুম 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 আর সার্বিক ব্যবস্থাপনা কেমন লাগলো আপনার এই হাটের?
এই তো তবে হাটে খুব ভালো। যেমন এই গরুটা বিক্রি হয়েছে দেড় লাখ টাকা, এটা বিক্রি হয়েছে এক লাখ পঁয়ষট্টি, মানে এর ভিতরে অনেক দাম কম।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এই গরুটাই মনে করেন যে এটাই দেখা হয়েছে যে দুই লাখ টাকার ঊর্ধ্বে চাইছে এবং তার নিচে দেবে না বড় পয়সা, কিন্তু তার চেয়ে অনেক কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই বাজারটা অনেক কম আছে আর কি।
এখানে ব্যবসায়িকদের কোনো বা ব্যবসায়িক বা ক্রেতাদের কোনো প্রকার হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা আছে?
সাধারণ না না না, এখানে কোনো সিস্টেমই নেই। এই এলাকাটা এই এক নম্বর ওয়ার্ডে জে জাকিরের আন্ডারে, এখানে কোনো চাঁদা দিতে হয় না, কাউকে কোনো বকরা দিতে হয় না, এবং সুষ্ঠু সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে।
হুম হুম।
এবং এখানে সম্পূর্ণভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এখানে যারা গরুর পাইকাররা আছে তাদেরকেও, হ্যাঁ অনেক সব ভালো আছে, এবং যারা পাইকাররা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়া হচ্ছে চিতলমারি বিভিন্ন জায়গা থেকে।
ও, এখানে দেখছি সরকারি সরকারি ব্যবস্থাপনায় ভেটেরিনারি ডাক্তার আছে। হুম।
প্রশাসনের লোক আছে, ডাক্তার আছে, সম্পূর্ণ এ জায়গা করা পাহারাদার আছে।
এই আছে।
চিতলমারি, খুলনা, বাগেরহাট বিভিন্ন জায়গায় গরু দিয়ে আসতে আছে।
যারা কিনতে আসবে তাদেরও ভালো, আর যারা বেচবে তাদেরও ভালো।
ক্রেতা এবং পাইকার খুব শান্তিতে আছে।
ও, তাহলে আমরা বলতে পারি এই হাটে আসলে একজন ক্রেতা নিশ্চিন্তে তার পছন্দের কোরবানির পশু ক্রয় করতে পারবে।
তার পছন্দের গরু কিনতে নিয়ে যাবে।
আপনাদের আপনাদেরকে ধন্যবাদ।